আঠারো সালের নির্বাচনে সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে যখন তারা যখন দেখতে পেয়েছিল যে রাতের আধারে ব্যালট বক্স ভর্তি করা হচ্ছে, তখন তারা প্রত্যেকেই নির্বাচন বর্জন করেছে। আঠারো সালের নির্বাচনকে আমরা এখানে মানদণ্ড ধরছি, আমরা বলছি চোদ্দো সালের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, এই দুটি নির্বাচন নির্বাচন নয়, এই দুটি নির্বাচন নির্বাচনের নামে প্রহসন মাত্র। এবং এটি সুস্পষ্টভাবে জাতীয় বেইমানির মাধ্যমে একটি ফেসিবাদী ধারার সূচনা হয়েছিল, সেই ধারাকে টিকিয়ে রাখার আপ্রাণ লড়াইয়ের অংশ হিসেবে এই নির্বাচনকে নির্বাচন নাম হিসেবে প্রহসন হিসেবে জনগণের সামনে উপস্থাপন করা হয়েছে।
আমাদের স্মারকলিপি জমা দিয়েছি, ইলেকশন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই আমাদের আবেদনটি আমলে নেবেন এবং যা করা দরকার সেটি করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
যদি না করে তাহলে আপনারা কি করবেন?
রিট করা আছে, রিট করা আছে, রিট
আমাদের পরবর্তী আমরা আমাদের আমাদের অলরেডি আমাদের হাইকোর্টে একটি রিট করা আছে, আমরা আশা করছি যে এটি নিষ্পত্তি হবে, পজিটিভলি ভাবেই নিষ্পত্তি হবে। দ্বিতীয়ত আমাদের বেশ কিছু কর্মসূচি আমরা পালন করেছি, আমরা গতকালকে আমাদের প্রেস কনফারেন্সে ঘোষণা দিয়েছি, আগামীকালকে আমাদের বিভাগীয় কর্মসূচি রয়েছে এবং ধারাবাহিকভাবে আমরা আমাদের কর্মসূচিগুলো পালন করবো, এগুলো আমরা পরবর্তীতে মিডিয়াতে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপনার নামটা আর আপনার নামটা।
ম্যাডাম। আচ্ছা, এই বিষয়টা যেটা বলা হচ্ছে বিএনপি নির্বাচনে কেন আসছিল সেটা আপনারা সকলেই জানেন। বিএনপি, জামাত এবং সবগুলো রাজনৈতিক দল আসছিল এবং তারা আসছিল গণতন্ত্র রক্ষা, শেখ হাসিনাকে বিশ্বাস করে যেন একটি নির্বাচন হবে, আমরা তাকে বিশ্বাস করতে পারি। কিন্তু দেখা গেছে যখন নির্বাচন হলো সেই নির্বাচনটা সুষ্ঠু হয়নি এবং সেই রাতের ভোট হচ্ছে, যার কারণে হচ্ছে গিয়ে বিএনপি এবং জামাত যারা আছে, যে অ্যালায়েন্সটা আছে, তাদেরকে আমরা ফেসিবাদের পক্ষে শক্তি বলতে পারি না। যারা ছিল চোদ্দ দল, তাদেরকে আমরা ফেসিবাদ শক্তি চিহ্নিত করেই মূলত আমরা আবেদনটা করেছি।
আঠারো সালের নির্বাচনে সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে যখন তারা যখন দেখতে পেয়েছিল যে রাতের আধারে ব্যালট বক্স ভর্তি করা হচ্ছে, তখন তারা প্রত্যেকেই নির্বাচন বর্জন করেছে। আঠারো সালের নির্বাচনকে আমরা এখানে মানদণ্ড ধরছি, আমরা বলছি চোদ্দো সালের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, এই দুটি নির্বাচন নির্বাচন নয়, এই দুটি নির্বাচন নির্বাচনের নামে প্রহসন মাত্র। এবং এটি সুস্পষ্টভাবে জাতীয় বেইমানির মাধ্যমে একটি ফেসিবাদী ধারার সূচনা হয়েছিল, সেই ধারাকে টিকিয়ে রাখার আপ্রাণ লড়াইয়ের অংশ হিসেবে এই নির্বাচনকে নির্বাচন নাম হিসেবে প্রহসন হিসেবে জনগণের সামনে উপস্থাপন করা হয়েছে। সুতরাং আমরা এটিকে চোদ্দো সালের নির্বাচন, যেটিকে আসলে আপনারা দেখেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্ন জন নির্বাচিত হয়েছিল, এবং চব্বিশ সালের নির্বাচন কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল না, শুধুমাত্র awami league এবং আওয়ামী লীগের ডামি ক্যান্ডিডেট যারা চোদ্দ দল এবং জাতীয় পার্টি এরা অংশগ্রহণ করেছিল। সুতরাং আমরা এই দুটি নির্বাচনকে আমরা মেন মানদণ্ড হিসেবে ধরছি। এবং আঠারো সালের নির্বাচনে যারা ভোট ডাকাতির সাথে জড়িত ছিল, যারা ভোট ডাকাতি করেছে, ভোট চুরি করেছে, ব্যালট বক্স ছিনতাই করেছে, তাদের প্রত্যেককে আমরা বিচারের মুখোমুখি আওতায় আনার দাবি জানাচ্ছি।
প্রশাসনের রদবদলটা
জি, যার কারো কোনো প্রশ্ন না থাকলে আমরা আমাদের কর্মসূচি এখানে শেষ করছি।
শেষ।
সবাইকে ধন্যবাদ।